আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে নুরুল আমিন। দেখতে পাচ্ছেন আজকে আমরা ত্রয়োদশ পাঠ শিখতে যাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ পাঠ। এই পাঠের নাম হচ্ছে সিফাত। সিফাত কি আজকে আমরা জানবো। আজকে আমরা জানবো সিফাতে লাজিমি কি এবং জাতি কি, এবং সিফাতের অনুশীলন সহ আমরা আজকে জানার চেষ্টা করব। এই ভিডিওটি অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। আমি আপনাদের সুবিধার জন্য এই কিতাবটি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে এই চ্যানেলের মধ্যে পাবলিশ করেছি। তো যদি আপনি সম্পূর্ণ ভিডিও এবং প্লেলিস্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মতামত। আর যদি ইমপ্রুভমেন্ট চান তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে শিখতে যাচ্ছি সিফাত। শুরুতেই যন্ত্রাংশের উচ্চারণটা আমরা দেখি। আমি যদি যন্ত্রাংশকে সি বলি তাহলে কি হয়? সিফাত হয়। কিন্তু এটা সঠিক উচ্চারণ কিন্তু সিফাত না, এটা সঠিক উচ্চারণ হচ্ছে সিফাত, অর্থাৎ সোয়াদ। এই সিন কার উচ্চারণ দেয়? সোয়াদের উচ্চারণ দেয়, সিফাত। তাহলে সাধারণত ইন্ডিয়ান যারা তারা কিন্তু সিনকে সা বলে, অর্থাৎ সিফাত বলে, সোয়াদকে সিফাত বলে। যেমন সিলাম না সিলাম, যাইতেছিলাম, এরকম তারা সিন উচ্চারণ করতেই পারে না, তারা স স বলে। যাই হোক, এই সিন হচ্ছে যন্ত্রাংশ হচ্ছে সোয়াদের উচ্চারণ দেবে, যেমন সিফাত। তো আজকে আমরা সিফাত সম্পর্কে জানতে চাচ্ছি। সিফাত মানে অক্ষর উচ্চারণের বিশেষ অবস্থা। অক্ষর উচ্চারণ, সিফাত মানে অক্ষর উচ্চারণের বিশেষ অবস্থা, অর্থাৎ যে পদ্ধতির মাধ্যমে হরফসমূহ উচ্চারিত হয়, যেই পদ্ধতির মাধ্যমে হরফসমূহ উচ্চারিত হয় তাকে ওই হরফের সিফাত বলে। আশা করি আপনি বুঝতে পারছেন। আমি আবার বলতেছি, সিফাত মানে অক্ষর উচ্চারণের বিশেষ অবস্থা, অর্থাৎ যে পদ্ধতির মাধ্যমে হরফসমূহ উচ্চারিত হয় তাকে ওই হরফের কি বলে? সিফাত বলে। তাকে ওই হরফের কি বলে? সিফাত বলে। সিফাত দুই প্রকার, অবশ্যই আপনারা নোট করে নেবেন অথবা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সিফাত কত প্রকার? দুই প্রকার। প্রথমে এটা হচ্ছে লাজিমি আর দ্বিতীয়টা হচ্ছে রাতি। এই সিফাত কখনো হুরুফ বা অক্ষর হতে পৃথক হতে পারে না। পৃথক হলে এক অক্ষর অন্য অক্ষরে পরিণত হয়। আর কেননা একই মাখরাজ বিশিষ্ট অক্ষরের আওয়াজ একই রকম হয় না। একই মাখরাজ বিশিষ্ট অক্ষরের আওয়াজ, অর্থাৎ জিহ্বার মধ্যখান থেকে কিন্তু জিম, শিন এবং ইয়া উচ্চারণ হয়, কিন্তু আওয়াজ কিন্তু একই রকম না। এখানে কিন্তু এই কথাই বুঝেছি। তারপরে দেখতে পাচ্ছেন সিফাতের জ্ঞানের মাধ্যমে এই পৃথকীকরণ সম্ভব। সিফাতের জ্ঞানের মাধ্যমে আপনি যে আলাদা আলাদা করে করেছেন এটাই একমাত্র সম্ভব। কার কারণে? সিফাতের জ্ঞানের কারণে। যেমন প আর ত, এই দুইটাই কিন্তু এক জায়গা থেকে উচ্চারণ হয়, কিন্তু দুইটার আওয়াজ দুই রকম। এই সিফাতের জ্ঞানের মাধ্যমে পৃথকীকরণ হয়েছে, এজন্য এটাকে সিফাত বলে। এটাই হচ্ছে সিফাতে লাজেমি আমরা পড়লাম। এখন আমরা দেখতে পাচ্ছি সিফাতে আরেজি, অর্থাৎ সিফাত আদায় না করলে শব্দের উচ্চারণ অশুদ্ধ হয় না। সিফাত যদি আদায় না করেন তাহলে শব্দের উচ্চারণ কি হয় না? অশুদ্ধ হয় না, তবে শব্দের সৌন্দর্য বিনষ্ট হয়। যেমন র এর পুর ও বারিক হওয়া সিফাতের বাস্তব প্রতিফলন অভিজ্ঞকারী সাহেবের কাছ থেকে মস্ক ছাড়া আপনি বুঝতে পারবেন না। এই জন্য র এটা হচ্ছে সঠিক উচ্চারণ। র কে যদি আপনি র পড়েন তাহলে কিন্তু হলো না, এটা সঠিক উচ্চারণ হবে র, রা পড়লে আবার কিন্তু হবে না। এটাই হচ্ছে সিফাতের পার্থক্য, জেনে নিতে পারবেন কাছ থেকে, কারি সাহেবদের কাছ থেকে। মোট কথা, কোরআন শরীফ তারতিলের সাথে পড়তে হলে তাজবিদের তাত্ত্বিক জ্ঞান অর্জন করে অভিজ্ঞকারী সাহেবের কাছে মস্ক করা একান্ত প্রয়োজন। মনে রাখবেন, সিফাত হচ্ছে দুই প্রকার, লাজিমি এবং জাতি। লাজিমি কাকে বলে? লাজিমি বলে হরফ বা অক্ষর পৃথক হতে পারে না, পৃথক হলে এক অক্ষর অন্য অক্ষরে পরিণত হয়, কেননা ওই মাখরাজ বিশিষ্ট অক্ষরের আওয়াজ একই হয়, রকম হয় না। সিফাতের জ্ঞানের মাধ্যমে এই পৃথকীকরণ সম্ভব। যেমন ত এবং তা দুইটাই কিন্তু একই মাখরাজ, কিন্তু আওয়াজ ভিন্ন, এটাই হচ্ছে পৃথকীকরণ সম্ভব হয়েছে। দুই নম্বর হচ্ছে সিফাতে আরেজি, অর্থাৎ সিফাত আদায় না করলে শব্দের উচ্চারণ অশুদ্ধ হয় না, তবে সৌন্দর্য নষ্ট হয়। যেমন র এটা পুর করে পড়বেন, কিন্তু আপনি বারিক করে পড়ে ফেলেন তাহলে সেটা কি হলো? সিফাতের বাস্তব প্রতিফলন শুদ্ধভাবে হলো না। সেজন্য আপনাকে কি করতে হবে? অভিজ্ঞকারী সাহেবদের কাছে মস্ক করে নিতে হবে, তাদের কাছ থেকে জেনে নিতে হবে। মোট কথা, কোরআন শরীফ তারতিলের সাথে পড়তে হলে তাজবিদের তাত্ত্বিক জ্ঞান অর্জন করে অভিজ্ঞকারী সাহেবের কাছে মস্ক করা একান্ত প্রয়োজন। সিফাত কাকে বলে? আপনার কাছে আমার প্রশ্ন, উহা কত প্রকার ও কি কি? সিফাতে লাজিমি হুকুম বর্ণনা করা। এই যে প্রথমটা একটা সিফাতে লাজিমি, এই যে এখানে এক দেখতে পাচ্ছেন লাজিমি, আর এটা হচ্ছে দুই নম্বর, এটা হচ্ছে সিফাতে আরেজি। তারপর এগুলোর উত্তর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।